hare krishna, সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। বাংলা ভাষাতে যেমন যুক্তবর্ণ রয়েছে, তদ্রূপ সংস্কৃত ভাষাতেও যুক্তবর্ণ রয়েছে। এই যুক্তবর্ণের উচ্চারণগুলো বাংলা ভাষার মতো করতে গিয়ে অনেক সময় সেই উচ্চারণটা শুদ্ধ হয় না, প্রকৃত উচ্চারণটা আমরা পাই না। সেই জন্যে যাতে সংস্কৃত শব্দের উচ্চারণটা সুন্দর এবং সুস্পষ্ট হয়, এই জন্যে আমরা কয়েকটা যুক্তবর্ণ এখানে উপস্থাপন করেছি। আমরা এই যুক্তবর্ণগুলোকে ধাপে ধাপে আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা সংস্কৃত বর্ণমালার মতো সংস্কৃত যুক্তবর্ণের শুদ্ধ উচ্চারণের জন্য আমরা উদাহরণ হিসাবে শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকের শব্দগুলো ব্যবহার করেছি। অতএব আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সংস্কৃত যুক্তবর্ণ যেহেতু অনেকগুলো রয়েছে, সেহেতু আমরা ধাপে ধাপে ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা অনুগ্রহ করে যুক্তবর্ণের ভিডিওগুলো ধাপে ধাপে দেখতে থাকুন, তাহলে আশা করি সংস্কৃত বর্ণমালার মতো সংস্কৃত যুক্ত বর্ণের শুদ্ধ উচ্চারণ নিয়ে আপনাদের আর কোনো সংশয় থাকবে না। hare krishna. তাহলে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমরা প্রথমেই দেখে নেব কোন কোন যুক্ত বর্ণ উচ্চারণে আমাদের সমস্যা হয়। সেই সেই যুক্তবর্ণগুলো আগে আপনাদের সামনে উপস্থাপন করব, তারপরে আমরা এক এক করে সেই যুক্তবর্ণের শুদ্ধ উচ্চারণ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। গুরুত্বপূর্ণ কিছু সংস্কৃত বর্ণের পরিচয়, বাংলা রূপ এবং এর উচ্চারণ আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমরা নিচে একটা বর্ণ দেখতে পাচ্ছি, এটি ক যোগ মূর্ধন্য স, এই দুইটি বর্ণের সমন্বয়ে গঠিত। এরপর একটা বর্ণ দেখতে পাচ্ছি, এই বর্ণটি গঠিত হয়েছে হ যোগ ম এর সমন্বয়ে। এরপরে রয়েছে ত যোগ ম, এরপর মূর্ধন্য স যোগ মূর্ধন্য, এরপর হ যোগ জ বা জফলা, এরপর তালব্য স যোগ ব, এটা অন্তস্থ ব, এরপর জ যোগ ইয়, এরপর ইয় যোগ জ, এরপর দন্ত স যোগ থ এবং সর্বশেষ হচ্ছে উ যোগ গ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখুন আমাদের পরিচিত মনে হচ্ছে যুক্তবর্ণগুলো, কিন্তু এই যুক্তবর্ণগুলোর উচ্চারণ বাংলায় যেভাবে আমরা করি সংস্কৃততে ঠিক সেভাবে নয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ক্ষিয়ই খ অর্থাৎ ক যোগ মূর্ধন্য স এবং হয় ম হ যোগ ম এর সঠিক শুদ্ধ উচ্চারণ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই দুটি যুক্ত বর্ণের সঠিক শুদ্ধ উচ্চারণের জন্য আমরা অনেক উদাহরণে ব্যবহার করেছি। অতএব আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে এই দুইটি যুক্ত বর্ণের সঠিক শুদ্ধ উচ্চারণটা আপনারা সহজেই বুঝতে পারবেন। তাহলে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে আমরা ক্ষিয়ই খ বাংলায় যে বর্ণটা দেখি সেই বর্ণটাই আমরা মূলত দেখতে পাচ্ছি, কিন্তু এই বর্ণটা আসলে কোনো মৌলিক বা একক বর্ণ নয়, এটা হচ্ছে যুক্ত বর্ণ।
যেটা ক যোগ মূর্ধন্য স এই বর্ণগুলোর সহযোগে গঠিত। যেমন পরীক্ষা, নিরীক্ষা, সাক্ষ্য। কিন্তু এই বর্ণটি যখন সংস্কৃত বর্ণমালায় থাকে তখন তার উচ্চারণটা ঠিক ওরকম হয় না। যেমন আমরা বাংলায় বলছি পরীক্ষা, কিন্তু যখন আমরা সংস্কৃত শব্দের ভিতরে এই বর্ণটা দেখব তখন এর উচ্চারণটা আমরা পরীক্ষা না বলে বলবো পরীক্ষা। তো আমরা কিছু উদাহরণ দেখে নিই। প্রথমে আমরা দেখছি ধর্মক্ষেত্রে, আমরা বাংলাটা এরকমই উচ্চারণ করি, কিন্তু এটা যদি আমরা সংস্কৃত পাঠের ক্ষেত্রে ব্যবহার করি তাহলে এর উচ্চারণটা আসবে ধর্মক্ষেত্রে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যুক্ত বর্ণের বেলায় একটা জিনিস সবসময় খেয়াল করবেন, যুক্ত বর্ণের প্রথম যে বর্ণটা থাকে সেই বর্ণটা অর্ধেক উচ্চারিত হয় এবং এই যুক্ত বর্ণের সাথে যে কার চিহ্নটা থাকে এই প্রথম বর্ণটা কোনো ধরনের কোনো কার চিহ্ন গ্রহণ করে না, এমনকি নিজেও অর্ধেক রূপে উচ্চারিত হয়। তাই এই যে ক্ষিয়ই খ আমরা দেখতে পাচ্ছি এটা মূলত ক যোগ মূর্ধন্য স সহযোগে গঠিত, সেই জন্য কটা দেখুন অর্ধেক উচ্চারিত হচ্ছে ধর্মক, এবং যে পরে যে মূর্ধন্য সটা রয়েছে সেই মূর্ধন্য স এ কারটা তাকে নিতে হচ্ছে, সেই জন্য এখানে ওই শয়কারে সে আর শেষে তয়রফলা একার ক্ষেত্রে, তাই এর সঠিক উচ্চারণ হবে ধর্মক্ষেত্রে। এরপর দেখতে পাচ্ছি কুরুক্ষেত্রে, এটা দেবনাগরী লিপিতে কুরুক্ষেত্রে লেখা, এটা বাংলা রূপ এবং এর সঠিক উচ্চারণ আমরা নিচে দেখতে পাচ্ছি ধর্মক্ষেত্রের মতো। এখানে নতুন করে আর ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই আশা করি। এরপর আছে কানক সে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু তিনটা যুক্তবর্ণ রয়েছে, উ, ক এবং মূর্ধন্য স। তো সেই জন্য প্রথম দুইটা হবে অর্ধেক উচ্চারণ। প্রথম এই উটা নয়ের মতো উচ্চারিত হয়েছে, কটাও অর্ধেক উচ্চারিত হয়েছে এবং শয়ের সাথে এই একারটা চলে এসেছে কানক সে। এরপর আছে কুলক শয়ে। আমরা বাংলা বইয়ের ভিতর যদি এরকম একটা শব্দ দেখতে পাই তৎসম শব্দ, তাহলে এটাকে আমরা বলি কুলক্ষয়ে। কিন্তু আমরা যদি সংস্কৃত গ্রন্থে এমন একটি শব্দ দেখতে পাই তাহলে এর উচ্চারণটা আমরা করব কুলক্ষয়ে। এরপর আছে শূদ্রম। যেহেতু এই যুক্তবর্ণটা ক যোগ মূর্ধন্য স, ক যেহেতু অর্ধেক রূপে উচ্চারিত হবে সেহেতু আমরা যদি প্রথমে একটা ইট সাউন্ড না আনি তাহলে উচ্চারণটা সঠিক হয় না। যেমন আমরা স্কুল বলি, এখানে দন্ত শয় কয় রসু রয়েছে, তদ্রূপ এটাকে আমরা শূদ্রম, শূদ্রম ওই ই কথাটা আছে, এই কোয়াটাকে অর্ধেক উচ্চারণ করার জন্য ওই ইটার সাহায্য নিতে হয়, এক শূদ্রম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিচে একটা শব্দ দেখতে পাচ্ছি, এই শব্দটির সঠিক উচ্চারণ আপনারা কমেন্টে লিখে জানাবেন। এরপর আমরা আরেকটা যুক্তবর্ণ দেখতে পাচ্ছি, এটা হ যোগ ম এর সমন্বয়ে গঠিত, হটা অর্ধেক উচ্চারিত হবে এবং মটা পুরো। তাহলে আমরা এর সঠিক উচ্চারণের জন্য উদাহরণ দেখে নেই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণ দেখুন এখানে বয়রফলা আকার আছে, ওটা নিয়ে সমস্যা নেই। এটা হ যোগ ম, এখানে আকার অস্বীকার নাই, যার কারণে হটা অর্ধেক উচ্চারিত হয়েছে, পরে ম, এটা মূর্ধন্য আর দন্তস্ব উচ্চারণটা ছয়ের মতো হয়। সংস্কৃত বর্ণমালায় ফলা এর ব্যবহার নেই, আছে যুক্ত বর্ণ, সেই জন্য এই ছটাকে অর্ধেক উচ্চারিত হতে হবে। এই জটা মূলত অন্তস্থ জ, তো অন্তস্থ জ এর উচ্চারণটা হচ্ছে ই অ, ব্রাহ্মণস্য, ব্রাহ্মণস্য। এরপর আছে ব্রহ্ম, ব্রহ্ম।
আমরা নিচে আর একটা শব্দ দেখতে পাচ্ছি, আপনারা এই শব্দটির শুদ্ধ উচ্চারণ কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি ব্রহ্মাক্ষর। এখানে একটু খেয়াল করুন, এখানে আমরা দুইটা যুক্তবর্ণ দেখতে পাচ্ছি। আমরা আজ এখানে যে দুইটি যুক্তবর্ণ উপস্থাপন করেছি, এই একটা শব্দেই সেই দুইটা যুক্তবর্ণ আমরা দেখতে পাচ্ছি। একটু খেয়াল করলে আমরা পুরো বিষয়টাই স্পষ্ট বুঝতে পারবো। এখানে আমরা দেখতে পাচ্ছি হ যোগ ম, এখানে আছে ক যোগ মূর্ধন্য স। দেখুন বয়রফলা আছে এখানে, আর এটা হ অর্ধেক উচ্চারিত হবে, আর আকারটা পরের বর্ণ হিসাবে ম নিয়েছে, তাহলে ব্রহ্মা। এরপর কয়ের উচ্চারণটা অর্ধেক উচ্চারিত হয়েছে এবং স পুরো, তাই ব্রহ্মাক্ষর আমরা উচ্চারণটা শুদ্ধরূপে দেখতে পেলাম। এরপর রয়েছে ব্রহ্মার্পণম, ব্রহ্মার্পণম, এবং শেষে দেখতে পাচ্ছি ব্রাহ্মণা, ব্রাহ্মণা। আমরা উদাহরণের মাধ্যমে দুইটি যুক্ত বর্ণের শুদ্ধ উচ্চারণটা দেখতে পেলাম। আমরা নিচে আর একটা বাক্য দেখতে পাচ্ছি, যে বাক্যটি শ্রীমদ্ ভগবদ গীতার আঠারোতম অধ্যায়ের একচল্লিশতম শ্লোকের খণ্ডাংশ। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে যদি সম্পূর্ণ বুঝতে পারেন, তাহলে আশা করি এই বাক্যাংশের সঠিক উচ্চারণটা আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমাদেরও বুঝতে সুবিধা হবে যে আপনারা আসলে সঠিকভাবে বুঝতে পারছেন কিনা। আমরা যে দুটি যুক্তবর্ণ আপনাদের সামনে উপস্থাপন করলাম, আশা করি এই দুটি যুক্তবর্ণের সঠিক উচ্চারণ নিয়ে আপনাদের আর কোনো সমস্যা নেই। আমরা বাকি যুক্তবর্ণগুলো নিচে দেখতে পাচ্ছি। আমরা এই যুক্তবর্ণগুলো নিয়েও পরবর্তী ভিডিওতে উপস্থিত হব। এই যুক্তবর্ণগুলো সঠিক উচ্চারণ জানার জন্য পরবর্তী ভিডিওটি দেখবেন। আপনারা এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার জন্য। যে কোনো প্রকার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আপনারা সর্বদা ভগবানের নাম গুণাগুণ করুন এবং জগতের কল্যাণে নিজেকে জড়িয়ে রাখুন। আপনাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। Hare krishna.